নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে একটি পিচ রোডের গায়ে বাড়ি সহ দোকান নিয়ে এসেছি বন্ধুরা। তো যেসব বন্ধুরা একদম বাড়ির সামনে দোকান কিনে বন্ধুরা আপনারা ব্যবসা করার জন্য চেষ্টা করছেন, তো তারা এই যে ভিডিওটি দেখুন, ভিডিওটি দেখলে একটু উপকার হবে বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এটি 40 ফুট পিচ রোড, এটি সোজা চলে গেছে বন্ধুরা পিয়ালি স্টেশন, মাত্র 3 কিলোমিটার দূরে বন্ধুরা অবস্থিত। আর অপর দিকে যে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি সোজা চলে গেছে মালঞ্চ হাইওয়ে যে রোডটি আছে তার সাথে বন্ধুরা যুক্ত হয়েছে, এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে বন্ধুরা। তো অবশ্যই আমি আপনাদেরকে সব কিছুই ভিডিওর মাধ্যমে বলে দেবো, তার আগে একবার লোকেশান সম্পর্কে একটু বলে দিই। দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে মালঞ্চ হাইওয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন এটি ইলেকট্রিক পোস্ট একদম রাস্তার গায়ে আছে, আর অপর দিকে আপনার বাড়িটি আমরা দেখাবো। তো আমি তার আগে একবার লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি জীবনতলা থানার অন্তর্গত কলারিয়া মৌজার একটি জমি। এই গ্রামটির নাম হচ্ছে বন্ধুরা খোলাঘাটা। তো দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি বন্ধুরা বিক্রয় আছে। সামনে বন্ধুরা দুটি দোকান রয়েছে, দোকান প্যাসেজ করা রয়েছে, আর এর ভিতরে আপনারা বাড়িও পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে বসবাস করতে পারবেন, দোকানও চালাতে পারবেন। এটি মেন গেট আপনাদেরকে দেখাবো। আর এখানে কতটা জমি, কত টাকা এই বাড়িটির দাম সব কিছু ভিডিওর মধ্যে বলে দেবো বন্ধুরা। আর আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এই একটি বড় দোকান রয়েছে আর একটি ছোট দোকান রয়েছে। তো এখানে টোটাল জায়গার পরিমাণ রয়েছে বন্ধুরা 8 কাঠা। তো 2.5 কাঠা বন্ধুরা প্রায় পিডাব্লিউডির জায়গা আছে এখানে 2.5 কাঠা। আর 5.5 কাঠা বন্ধুরা আপনারা পাবেন শালি রেকর্ডীয় রায়তি সম্পত্তি বন্ধুরা। তো আপনারা ঠিকই শুনেছেন, 2.5 কাঠা আপনার পিডাব্লিউডির জায়গা পাবেন আর 5.5 কাঠা আপনারা পাবেন শালি রায়তি সম্পত্তি বন্ধুরা। তো দেখুন এই যে ঘরের ভিতরে আমি চলে এসেছি। তো এটি ডাইনিং বন্ধুরা, ডাইনিং বললেও চলে। আর এটি বন্ধুরা ঠাকুরথান রয়েছে বাড়ির ভিতর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম টালি বসিয়ে A to Z complete করা রয়েছে। তো আপনারা যদি শিয়ালদহ থেকে আসতে চান, শিয়ালদহ থেকে বন্ধুরা 40 মিনিট সময় লাগবে পিয়ালি স্টেশন। পিয়ালি স্টেশনে নেমে ওখান থেকে হাঁটা পথ বন্ধুরা 3 কিলোমিটারের ডিস্টেন্স। তো এই যে বন্ধুরা এটি ডাইনিং দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে পট্টি করে কমপ্লিট করা রয়েছে, রং চং করে একদম পাথর বসিয়ে এটি ডাইনিং দেখুন। আর এই যে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ডিটেলসে আপনাদের সাথে আরও কথা বলে নেব, কোনো সমস্যা নেই। আর এই যে দেখতে পাচ্ছেন মেজো করা রয়েছে। আর এখানে বন্ধুরা দুটি রুম রয়েছে, আমি দুটি রুমই দেখাবো আপনাদেরকে, একদম খুব সুন্দরভাবে সব কিছু গুছিয়ে আমি দেখাচ্ছি। তো আপনারা যতটা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর আমি। তো এই যে প্রথমেই একটি রুম রয়েছে, দেখুন একটি প্রথম রুম রয়েছে। এই রুমটিতে বন্ধুরা বর্তমানে মালিক বসবাস করছে, তো ওই জন্যই খুলে দেখাতে পারলাম না। তো অপরদিকে আরেকটি রুম আমি আপনাদেরকে খুলে দেখাবো, ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি এক্ষুনি। দেখুন এই একটি রুম রয়েছে। তো এই একটি অবশ্যই একটি রুম রয়েছে, এটি 12-15 একটি রুম রয়েছে, বড় সড়ো রুম। আপনারা যদি চান তো এসে অবশ্যই ভিজিট করুন, আমি ভিজিট করলে অবশ্যই আপনাদেরকে নিয়ে এই বাড়িটি দেখিয়ে দিতে পারবো। তো এখানে স্লাইডিং জানলা, গ্রিল বসিয়ে কমপ্লিট করা একদম। আপনারা আসুন, এসেই বসবাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনারা যদি চান এই সামনে দোকান দুটিতে অবশ্যই আপনারা ব্যবসা করতে পারেন, যে কোনো ব্যবসা পিচ রোডের গায়ে যে কোনো ব্যবসা আপনারা করতে পারেন। তো দেখুন এই যে দেখতে পাচ্ছেন, তো অপরদিকে একটি কিচেন রয়েছে, বা একদম ঘরের সামনেই যে কিচেন দেখতে পাচ্ছেন, টালি বসিয়ে সেট আপ কমপ্লিট করা আছে একদম। দেখুন এই যে একদম রান্নাঘরটি সেট আপ কমপ্লিট করা রয়েছে। আপনারা এসে রান্নাঘরে সুন্দরভাবে সব কিছু করতে পারবেন গুছিয়ে। তো এখানে আরও একবার বলে দিই, এখানে জায়গার পরিমাণ রয়েছে বন্ধুরা 8 কাঠা, 2.5 কাঠা বন্ধুরা পিডাব্লিউডির জায়গা পাবেন, আর বন্ধুরা 5.5 কাঠা পাবেন আপনারা রায়তি সম্পত্তি। আর এটি বন্ধুরা বাথরুম পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কোমোড বসিয়ে সব কিছু A to Z পাথর বসিয়ে কমপ্লিট করা একদম বাথরুম। আপনারা দেখুন খুব সুন্দর একদম মনোরম পরিবেশের মধ্যে বাড়িটি পাবেন একদম। আপনারা আসুন, আসলে দেখলেই বন্ধুরা পছন্দ হয়ে যাবে। আপনারা ভিজিট করলে কোনো রকম ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ বন্ধুরা এই চ্যানেলে লাগে না। যেসব বন্ধুরা আপনারা আমাদের চ্যানেলে এসছেন তো নিশ্চয়ই জানেন বন্ধুরা যে কোনো রকম ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ লাগে না। তোর পাশেই বাড়ির পিছনে আছে আপনার সেফটি ট্যাঙ্ক পেয়ে যাবেন, বড় সড়ো একটি সেফটি ট্যাঙ্ক পেয়ে যাবেন। আর এখান থেকে জায়গা স্ট্রেট করে পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে, দেখুন এখান থেকে স্ট্রেট করে ওই যে একদম ওই পুকুরের ওপার অবধি, আর ওখান থেকে একদম আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পিলার পোতা রয়েছে। আর এখানে একটি সাবমার্শালও বসানো রয়েছে, সেটাও আমি আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দেবো। দেখুন ওই যে একটি সাবমার্শাল বসে রয়েছে। তো এই যে সাবমার্শাল 8 কাঠা জমি, এই যে দোকান সহ বাড়িটির দাম রেখেছে বন্ধুরা 32 লাখ টাকা। বন্ধুরা খুবই অল্প দামের মধ্যে বাড়িটি ছেড়ে দেবে। তো 32 লাখ টাকার মধ্যে এত সুন্দর বাড়ি, এত কাটা জায়গা সব কিছু ছেড়ে দেবে। তো বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলে ভিজিট করুন। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।